আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি শিং। যারা বর্তমান সময়ে এরকম বাদামি কালার দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি শিং অত্যন্ত লাভজনক একটি মাছ, যে মাছ চাষ করে অনেক চাষিরাই সফল হয়েছে। আপনারা আমাদের এখান থেকে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন, অরিজিনাল যে বাদামি রঙের দেশি শিং মাছ। তো চাষি ভাইরা, দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলো চাষে সবচাইতে বেশি ফলাফল কেন? দেখা যাচ্ছে শিং মাছ মাটির নিচে লেয়ার মাছ। শিং মাছগুলো মাটি থেকে জুট প্লান্টন, ছড়া প্লান্টন এবং ফাইটো প্লান্টন, তাছাড়াও ফুলজি সংগ্রহ করে খেয়ে থাকে, মাটির নিচে থাকে। এই মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। এটা হলো এক ধরনের লাভ। আর এক ধরনের লাভ কি হলো, শিং মাছগুলোকে আপনারা ফিট খাবার খেয়ে বড় করতে পারবেন। মাত্র ছয় মাসে আট থেকে দশ দশ পিসে কেজি আসবে। শিং মাছগুলোর বাজারজাত আপনি খুব তাড়াতাড়ি করতে পারবেন। এই মাছগুলো চাষে সবচাইতে বেশি লাভ, কেননা এই মাছগুলো মিশ্রভাবে চাষ করা যায়। এই মাছগুলো প্রতি শতাংশে এক হাজার পিস চাষ করতে পারবেন এককভাবে। মিশ্রভাবে দেশি শিং মাছগুলো আটশো পিস চাষ করতে পারবেন। সাথে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস, সিপি তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাই, আপনারা যারা এক সাইজের এক ক্যাটাগরি নব্বই পার্সেন্ট ফিমেল মাছ সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি শিং মাছের পোনা। তো চাষি ভাইরা, শিং মাছ চাষে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই মাছগুলো ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি আসে। তখন প্রতি কেজি মাছের পেছনে খরচ খরচ করতে হয় প্রায় একশো থেকে একশো তিরিশ টাকা, আর বিক্রি এই মাছগুলো প্রতি কেজি করতে পারবেন চারশো থেকে পাঁচশো টাকা। তো তাই আপনারা শিং মাছ চাষ করুন, মাছ চাষে সফলতা অর্জন করুন, সফল উদ্যোক্তা হন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন।